আপনি যে আপনার ওয়াইফের কাছে গেলেন, উঠলেন, এত শখ করে তারা উত্তেজিত করলেন, এ তো মানুষ, মানুষ না, এ মানুষ না? কারণ সে তো তার বাবের কাছে গল্প শুনে, তার ভাইয়ের কাছে সে দশ মিনিট পনেরো মিনিট সময় পায়, এরকম আছে না? গল্পটা শুনে তো নাকি তার বান্ধবী আছে না, তার বন্ধু বান্ধব আছে না? ওখান গিয়ে যখন দেখে আপনি তিরিশ মিনিট তিরিশ সেকেন্ডে ফিউজ আছে না এরকম? কি আমাদের মধ্যে নাই?
অবশ্যই আছে।
আচ্ছা দেখবো আজকে আছে আছে কিনা আজকে, ঠিক আছে? এখন কেন হয় এই রোগটার নাম কি? যে আপনি আপনার ওয়াইফের ভিতরে ঢুকলে তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট, এটা হলো প্রি ম্যাচিউর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত রোগ। কেন হয়? ওই যে আপনার শরীরে হরমোন কমে গেছে, টেস্টোস্টেরন, আপনি খেয়াল করেন নাই, আপনি খেয়াল করেন নাই, আপনি অনেকদিন হস্তমৈথুন করছেন বিয়ের আগে পাঁচ বছর দশ বছর মনের মাধুরী মিশাইয়া। এমন মানুষ আছে কয় স্যার যত বেলা ভাত খাইছি তার চেয়ে বেশি হস্তমৈথুন করছি, আছে। এরপরে অত্যধিক স্বপ্ন দোষ হয়েছে, আপনি কোনো ডাক্তার দেখান নাই, আপনার ভিতরে ডায়াবেটিস বাসা পাচ্ছে, আপনি কোনোদিন খেয়াল করেন নাই, আপনার হরমোন লেভেল কমে গেছে, আপনি কোনোদিন খেয়াল করেন নাই, এই কারণে টেস্ট আপনার প্রিমেচুর ইজাকুলেশন হয়। রোগ তো রোগী হতেই পারে, আপনি কি চিকিৎসা করবেন না? সব রোগী চিকিৎসায় ভালো হয়।